আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আবার আসলাম আপনাদের মাঝে একটা ব্যাটারি কোম্পানির সর্বশেষ আপডেট প্রাইস লিস্ট নিয়ে। তো আজকে আমরা যে ব্যাটারি সম্পর্কে জানবো সেটা হলো rimso battery. তো এই ব্যাটারির 15 নম্বর থেকে শুরু করে 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি সম্পূর্ণ প্রাইস, সর্বশেষ আপডেট প্রাইস আজকে আমরা জানতে পারবো যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। তো বন্ধুরা, যদি সম্পূর্ণ ভিডিওটি এই rimso solar ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং সকল এম্পিয়ারের, মানে যে যে এম্পিয়ারের ব্যাটারি হয়ে থাকে সোলারে, সকল এম্পিয়ারের ব্যাটারির প্রাইস লিস্ট জানতে পারবেন। তো আরেকটা কথা বলে নেই, এই ব্যাটারি এগুলোও হলো আপনার অনলাইন থেকে প্রাইসগুলো কালেক্ট করা, তাই এই আপডেট এদিক সেদিক হতে পারে। তো আপনারা সম্পূর্ণ নিজ দায়িত্বে কিনে নেবেন। তো এটাও এই আপডেটগুলো দেওয়া, এই প্রাইস লিস্টগুলো জানানোর মানে হলো আপনার একটা ধারণা দেওয়া, আপনাকে একটা মিনিমাম একটা ধারণা দেওয়া। তো চলুন আমরা জেনে নেই। বন্ধুরা, এখন আমরা যে ব্যাটারি সম্পর্কে জানবো এটা rimso কোম্পানির 15 এম্পিয়ারের ব্যাটারি। তো rimso কোম্পানির সোলারের সবচেয়ে ছোট ব্যাটারি হলো 15 এম্পিয়ার। তো এই ব্যাটারির আপনার সর্বশেষ শীতকালীন অফার প্রাইস হলো 3260 টাকা। এই ব্যাটারির ওয়ারেন্টি হলো 3 বছর। এখন স্ক্রিনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হলো rimso কোম্পানির 20 এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির প্রাইস হলো 4140 টাকা। তো বন্ধুরা, এর প্রাইস এদিক সেদিক হতে পারে, সেটা নিজ দায়িত্বে একটু দামাদামি করে নেবেন। তো এই ব্যাটারিরও ওয়ারেন্টি হলো 3 বছর। শুধু 15 এম্পিয়ার ও 20 এম্পিয়ারের ব্যাটারির ওয়ারেন্টি 3 বছর হয়ে থাকে। তারপরে যত ব্যাটারি আছে তার ওয়ারেন্টি 5 বছরের মতো। এখন আমরা যে ব্যাটারি সম্পর্কে জানবো এটা হলো 30 এম্পিয়ারের rimso কোম্পানির ব্যাটারি। এর প্রাইস হলো 4, অর্থাৎ এই প্রাইস শীতকালীন অফারে সর্বশেষ আপডেট প্রাইস 4900 টাকা। তো এই ব্যাটারির ওয়ারেন্টি হলো 5 বছর। এটি 40 এম্পিয়ারের rimso কোম্পানির solar battery. তো এই ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস, শীতকালীন অফারে আপডেট প্রাইস 6820 টাকা। তো এই ব্যাটারির ওয়ারেন্টি 5 বছর। তো ওয়ারেন্টি যদি আপনি ঠিকঠাক মতো ব্যবহার করতে চান তো তার জন্য ব্যাটারিটা আপনার কাছের কোনো দোকান থেকে নেবেন, তাহলে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন যে কোনো সময়। তার কাছে গিয়ে বলতে পারবেন আপনার ব্যাটারি এই সমস্যা ওই সমস্যা। দূরে হলে এই সুযোগটা পাবেন না।
বন্ধুরা, এখন যে ব্যাটারির দাম সম্পর্কে জানতে পারবো সেটা হলো 55 অ্যাম্পিয়ারের ব্যাটারি। যদিও রিমসো কোম্পানির এই 55 অ্যাম্পিয়ারের ব্যাটারিটি সব জায়গায় বা সব সময় অ্যাভেলেবেল থাকে না, তো তারপরেও একটু বলে দেই যে এই ব্যাটারির প্রাইস কত। তো এই শীতকালীন অফারে এই রিমসো 55 অ্যাম্পিয়ারের ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস ৮,০৯০ টাকা। তো এই ব্যাটারির ওয়ারেন্টিও 5 বছর। এটি 60 অ্যাম্পিয়ারের রিমসো কোম্পানির solar battery. তো এই ব্যাটারির সর্বশেষ শীতকালীন অফারে আপডেট প্রাইস ৮,৮৬০ টাকা। তো এই যে যতগুলা প্রাইস দেওয়া বলা হলো এগুলার নিজ দায়িত্বে একটু দামাদামি করে নেবেন। তো এই ব্যাটারির আপনার ওয়ারেন্টি 5 বছর। এখন যে ব্যাটারি সম্পর্কে জানতে পারবেন এটা হলো 80 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটি রিমসো কোম্পানির 80 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই ব্যাটারির সর্বশেষ শীতকালীন অফারে আপডেট প্রাইস ১২,৪৯০ টাকা। তো এই ব্যাটারিটির ওয়ারেন্টি 5 বছর। এটি 100 অ্যাম্পিয়ারের রিমসো কোম্পানির solar battery. অর্থাৎ সোলার জগতে রিমসো কোম্পানির দ্বিতীয় বৃহত্তম ব্যাটারি হলো 100 অ্যাম্পিয়ার, অর্থাৎ এর উপরে শুধু একটা ব্যাটারি হয়ে থাকে। তো এই ব্যাটারির আপডেট প্রাইস ১৪,০০০ টাকা। তো এটা কেনার আগেও একটু এদিকে দামাদামি করে নেবেন, যদি আরও 100 থেকে 200 টাকা বেশি কমে নিতে পারেন সেটা একটু যাচাই করে নেবেন। তো এই ব্যাটারির ওয়ারেন্টি হলো 5 বছর। এখন আমরা যে ব্যাটারি সম্পর্কে জানবো এটা হলো সকল সোলার কোম্পানির সর্বোচ্চ বড় ব্যাটারি, অর্থাৎ সোলার জগতের সর্বোচ্চ ব্যাটারি 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এর আগের ভিডিওগুলোতে বলা হয়েছিল যে 130 অ্যাম্পিয়ারের চেয়ে বড় সোলারের কোনো ব্যাটারি হয়ে থাকে না। তো রিমসো কোম্পানিরও তাই, এটা 130 অ্যাম্পিয়ারের রিমসো কোম্পানির solar battery. এটার সর্বশেষ আপডেট প্রাইস হলো ১৮,৯৪০ টাকা। তো এর দামও একটু এদিক সেদিক হতে পারে, তো আপনারা একটু দামাদামি করে নেবেন। এই ব্যাটারির ওয়ারেন্টি হলো 5 বছর। তো বন্ধুরা, এই হলো আমাদের রিমসো কোম্পানির সকল অ্যাম্পিয়ারের ব্যাটারির আপডেট প্রাইস লিস্ট। তো আপনারা এই লিস্ট থেকে কিছুটা ধারণা নিয়ে আপনারা ব্যাটারি কিনতে যেতে পারেন। তো এর দামগুলোও বারবার একটা কথা বলা হয়েছে যে এই দামগুলো কোনো ফিক্সড প্রাইস না, এটা অনলাইন থেকে কালেক্ট করার প্রাইস। তো এগুলো আপনারা যখন ব্যাটারিটা কিনতে যাবেন এরকম আইডিয়া নিয়ে এর থেকে কিছু কমে দেওয়ার চেষ্টা করবেন। তো তারা যদি দেয় তাহলে আপনার কিছুটা টাকা কম লাগলো। তো বন্ধুরা, শীতকাল শেষ হয়ে যাচ্ছে, যাদের ব্যাটারি কেনা লাগবে তারা ব্যাটারিটা কিনতে পারেন এখনই। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন।